সুপ্রিয় মৎস্যচাষী ও দত্তক আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখানে বসেই আজকে আমি উন্নত মানের হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনার ভিডিও দেখতেছেন, তো আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অনেকেই ভালো মানের হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছ খুঁজছেন, পাচ্ছেন না, আঠাইশ দিন হরমোনযুক্ত। তো অবশ্য আমাদের থেকে নিয়ে চাষ করতে পারবেন। আমরা যেই মাছগুলা দিয়ে থাকি আঠাইশ দিন হরমোনযুক্ত, এটা গ্যারান্টি সহকারে পাবেন। কারণ হচ্ছে এটাতে হাঁপাতে রেখে আমরা হরমোন খাওয়াইয়ে মাছটা কিন্তু ডেলিভারি দিয়ে থাকি। আমরা কিন্তু বিশেষ করে আঠাইশ দিন পঁয়ত্রিশ দিন পরে আমরা মাছটা ডেলিভারি দিয়ে থাকি। অনেকে দশ থেকে পনেরো দিন বিশ দিনের ভিতরে হরমোন ছাড়াই মাছ ডেলিভারি দিচ্ছে, যেটা হাইব্রিড মনোসেক্স আমরা অনেকেই পাই না, যে কারণে অনেকে প্রতারিত হচ্ছি এটা থেকে দেশি তেলাপিয়া নিয়ে। তো চাষি ভাইরা, আপনারা এগুলা থেকে আপনারা বিরত থাকবেন। আমাদের যে মাছগুলা দেখতে পারতেছেন এন দুইটা ক্যাটাগরি বা তিনটা ক্যাটাগরি রয়েছে। তো আপনারা ভিডিও দেখে আপনারা বলবেন কোন সাইজ লাগবে আপনাদের, অবশ্য এই সাইজটা দেওয়ার চেষ্টা করব। যে সাইজগুলো দেখতে পারতেছেন এগুলো হচ্ছে প্রথম শুরু থেকে হচ্ছে হাজার থেকে পনেরোশো লাইনে আছে, দুই হাজার থেকে পঁচিশশো লাইনে আছে, তিন হাজার থেকে পঁয়ত্রিশশো লাইনের আছে। তো এই মাছগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো আপনারা চাইলেও যে ক্যাটাগরি চান অবশ্য আমরা দেওয়ার চেষ্টা করব। তো চাষি ভাইরা, আপনারা যদি এই মাছটা চাষ করেন অবশ্য আপনারা মৃত্যু চাষও করতে পারবেন, আপনারা চাইলেও এককভাবে ছাড়তে পারবেন, একটা মাছের কোনো ক্ষয়ক্ষতি হবে না। আর কিছু নাম খাবারের কিছু নিয়মকানুন আছে, অবশ্য আপনারা নিয়মকানুন অনুযায়ী আপনারা খাবারটা দিবেন, একটা মাছেরও সমস্যা হবে না। তো চাষি ভাইরা, আপনারা যদি এই মাছটা ক্রয় করতে চান তাহলে আমাদের টাইটেল ও স্ক্রিনে ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বার সংগ্রহ করে আমাদের থেকে দুই হাজার পঁচিশ সালের সকল মাছের পোনাই ক্রয় করতে পারবেন। তো চাষি ভাইরা, আমাদের কাছে কাপ জাতীয়, ক্যাটফিশ জাতীয় আর অন্য অন্য মাছের পোনা আছে। আপনারা যার যে মাছ লাগে অবশ্য আপনারা বলবেন, আপনারা যে মাছ লাগে আমাদের স্ক্রিনে নাম্বার দিয়ে বলবেন, আমরা সেই মাছটা দেওয়ার চেষ্টা করব। আজকের কিছু বেশি কিছু বললাম না, এই পর্যন্তই।